এই যে যেখানে গান হইতেছে, যে আলো দেখা যায়, আমরা চলে আসছি। লোকজন খারাপ না, ভালোই লোকজন হয়েছে মোটামুটি। কিন্তু যতজন মানুষটা খাইছে তার মধ্যে চার ভাগের এক ভাগ লোক নাই, তাই না?
করে না।
হুম।
যন্ত্রী যেমন
ভালো তো শিল্পী।
খারাপ না তো।
হ্যাঁ,
লালন গীতি গান গাইতেছে।
তাই?
তাকে বোঝে না কিনা।
কোন জায়গার শিল্পী?
মটকামরা।
তুমি যার গো হও সদয়,
গার্জিয়ান আছে অ্যাডভোকেট,
সে তোমারে সাধনে পাই।
উকিল।
তুমি যার গো হও গো সদয়, সে তোমারে সাধনে পায়। সব সীতার সব বিবাদিতার সব রয় তোমার কৃপাতে ও গুরু, তোমার কৃপাতে লব সুপথে। ও দোহাই তোমার মনকে আমার লব সুপথে। যন্ত্রেতে যন্ত্রী যেমন যেমন বাজাও বাজে তেমন, যন্ত্রেতে যন্ত্রী যেমন যেমন বাজাও বাজে তেমন, তেমনি যন্ত্র আমার মন, তেমনি যন্ত্র আমার মন। ভুল তোমার হাতে ও গুরু, ভুল তোমার হাতে লব সুপথে। ও দোহাই তোমার মনকে আমার লব সুপথে। ও দোহাই তোমার মনকে আমার লব সুপথে।
যারা গান পরিবেশন করেছে, সুন্দর গান পরিবেশন করেছে, আপনারা ধৈর্য সহকারে শুনেছেন। তো আমার মামা আমাকে পরিচয় করেছে, আমি বাংলাদেশ বিমান বাহিনী সার্জন রিটায়ার করেছি। আমি আসলে শিল্পী নই, তবে আপনাদের সামনে একটু অনুরোধ করবো কি আমি কাউলি গান গাবো না ভাউলিয়া গান গাবো?
এশকে মোহাব্বত
হ্যাঁ, হারমোনিয়াম সাউন্ড তো কম।
ইশকে মুহাব্বত, ইশকে মুহাব্বত, ইশকে মুহাব্বত পয়দা করো, নবীর নামে দরুদ পড়ো, দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চিনো তারে। ইশকে মুহাব্বত, ইশকে মুহাব্বত, ইশকে মুহাব্বত, ইশকে মুহাব্বত পয়দা করো, নবীর নামে দরুদ পড়ো, দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চিনো তারে। ইশকে মুহাব্বত, ইশকে মুহাব্বত।
গরম গরম আছে তো না? গরম আছে না? পেঁয়াজি খাইতেছি, পেঁয়াজি। এই যে।
আগামী দিন আবার দৌড়
পেঁয়াজিটা ভালো হয়েছে, গরম গরম। নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। আর কাজও করতেছি, মানে একাদার্সে। এর ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলার সুযোগ করে দিতে হয়। তো গতকালকে বলছিলাম যে আমাদের পাশের গ্রামে কুস্তারা গানের জলসা, তো সেখানে গিয়েছিলাম। সেখান থেকে কিছু অংশ আপনার ধারণ করছি, যদি আপনাদের ভালো লাগে দেখবেন কীরকম গ্রামের বাড়ি মানে জলসা হয়, গানের জলসা, তার কিছু অংশ তুলে ধরছি। অবশ্য যে শিল্পীর গানগুলো তুলে ধরা হয়েছে, ওনারা ভাড়াটিয়া না, ওনারা আমাদের মির্জাপুর থানারই, ওনারা এখানে মেহমান হিসাবে আসছিলেন। তো ওনারা মানে নিজেদের আর কি গান পরিবেশন করছেন। তো অনেক রাতে আপনার যেটাকে বলে বাউল শিল্পী, তারা অনেক রাতে গান শুরু করছে, যার জন্য আর অত সময় থাকিনি, কারণ আমার তো আবার খুব সকাল উঠতে হয়, চলে আসছিলাম। তারপরেও আকাশকে আবারই হবে, কি বলে বেহুলা লক্ষিন্দর পালা হবে। তো এটা ভিলেজটার সমানে এই পালাটা কিছুটা অংশ তুলে ধরবো, আপনারা সেটা দেখবেন। ওটা হলো আগামীকাল ছাড়া হবে আর কি। তো অনেকদিন ধরে পুকুরের আপডেট দেই না, পুকুর পাড়ের, তো আজকে একটু পুকুর পাড়ের আপডেট দেই, আপনারা দেখেন। এদিকে ঠিকই আছে, কিন্তু আমের চারার যে সমস্যাটা সেটা যায়নি। সমস্যাটা হলো এই যে নতুন পাতা, এই যে নতুন পাতা দেখেন, এই নতুন পাতা জ্বালানোর পর পরে দেখা যাবে যে এরকম ন্যাড়া হয়ে যায়, এই যেরকম ন্যাড়া হয়ে যায়, পাতা থাকে না। বেশিরভাগ গাছে এরকম, এই যে নতুন পাতা জ্বালাইছে, এ পাতা পরে থাকবে না। এই যে এটারও একই অবস্থা হয়েছে। তো প্রায় গাছের এরকম। তো এটার একমাত্র এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই চিকন ডালগুলো কেটে ফেলতে হবে। যেমন এই যে গাছটা আছে, এখান থেকে এটা কেটে ফেলতে হবে, এখান থেকে এই পর্যন্ত কাটতে হবে প্রত্যেকটা ইয়ের এখানে যে কটা ডাল আছে। তারপর নতুন যে ডালটা আবার পাতা গজাবে, নতুন করে কুশি নিবে, ওটাতে হলো আপনার পোকা থাকবে না, এই সমস্যাটা থাকবে না। তো এটা তো আর এখন করার সময় পাবো না, বাড়িতে এমনি কাজের চাপ বেশি, সপ্তাহখানেক পরে এইটা করবো আর কি। প্রত্যেকটা গাছেরই মানে এই সমস্যাটা, এই যে গাছের, তো সপ্তাহখানেক পরে এই কাজগুলো করতে হবে। এই যে গাছটা, এটা কিন্তু যথেষ্ট কোনো আলো ছায়ার মানে রোদ সবই পায়। এই যে গাছের একই অবস্থা, মানে কি জন্য যে এই রোগটা হয়েছে সেটা ধরতে পারি না, কিন্তু এখন এই ব্যবস্থা করবো, এই ব্যবস্থা করার পরে দেখা যাবে যে কি হয়। এই সাইডে গাছের গ্রোথ কম, কারণ হচ্ছে পূর্ব দিক সাইড, পূর্ব সাইড থেকেও ভালো রোদ পায় না এই যে এই সমস্ত গাছের জন্য, পশ্চিম সাইড থেকেও রোদ পায় না এই যে গাছ আছে, যার জন্য এই যে গাছগুলোর গ্রোথ কম হয়েছে।
দক্ষিণ পাড়ে আসলাম। শুধু যে আম গাছের সমস্যা তা না, এই যে খসখা গাছগুলো আছে দেখেন, এই যে এগুলোর যে পাতা নষ্ট হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে এই গাছের যে পোকাগুলো আছে, ভাইরাসগুলো আছে, সেগুলোই আপনার আম গাছে মনে হয় আসছে, যার জন্য এই অবস্থা। এই যে আম গাছের যে নতুন পাতা, এই যে পুড়ে যাচ্ছে, এই যে ওই যে পুড়ে যাচ্ছে, তার মানে সমস্যা ভালো রকম। তো পুকুর পাড়ের আম গাছের চারাগুলো দেখালাম। এই সমস্যা দূর না হলে আমের আশা করা যায় না, ওরা আবার ভালো হতে পারে। আজকে হয়েছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্রবার দিন কপির চারা আর মূলা এখানে লাগাবো। কাজেই জমিটা পুরোপুরি রেডি করতে হতেছে। তো যতটুকু জায়গার মধ্যে কপি আর মূলা লাগাবো তাতে এই লেভেল করে করলেই হয়ে যাবে, এর বেশি মনে হয় লাগবে না। আর মূলা বেশি দিব না, মূলা পরে নিজেরাও খাইতে পারি না, আর কেউ নেয়ও না ওই টাইমে মূলা। আমি যে টাইমে জমিটা প্রথমে রেডি করছিলাম, বৃষ্টিটা যদি না হতো তাহলে এখন মূলা আমরা নিজেরা খাইতাম, আর কপির চারাও বেশ বড় হয়ে যেত।
যেগুলো আবার ঝুড়ি কূপ দিয়ে মাটির উল্টে দিতেছি, শুকাবে। এই যে এই সাইড দিয়ে একটু শুকাইছে, আর দুইটা কূপ দিলেই মাটি একদম জোড়া জোড়া হয়ে যাবে। তাহলে আপনার যে কোনো কিছু জিনিস লাগে তার উপযোগী হয়ে গেল। সুরদা থাকলে অনেক কাজ আগায়, কারণ হচ্ছে হয়তো আমি রান্না করি, সুরদা কাজ করে, নাহলে সুরদা রান্না করে আমি একটু কাজ করি, তাতে অনেক এগিয়ে যায়। তারপরেও যথেষ্ট পরিমাণ সাহায্য করে গেছে। এই জঙ্গলগুলো পুড়িয়ে ফেলতে হবে, যেগুলো আছে ঘাসগুলো। কিছু আলু লাগাবো, পুরোটাই জমি কুবাইতে হবে। মনে করেন এই টাইমে যদি ট্রাক্টর আসতো, এই জমিটাও সাইজ দিতে পারতাম, কিন্তু জমিতে তো কাদা, এটাও দিয়ে দিতে পারতাম, তাহলে একটু পরিশ্রম কম হইতো। আজকে রং মিস্ত্রি কেউই আসে নাই। ঘরটা সুন্দরই লাগে রং করাতে। এদিক দিয়ে চলেন।
না, এদিকে আবার ওই যে কুমের নৌকা খেয়েছি।
নৌকা রেখাইছেন?
হ্যাঁ, নৌকা আবার ওই পাশে রেখে যেতে হইছে।
সাইকেল?
নৌকা, সাইকেল বাড়ি।
কোন নৌকা আবার?
ওই যে কুমের।
এইটুকু যাবার নৌকাতে পারানো লাগে?
হ্যাঁ?
এইটুকু যাবার নৌকাতে পারানো লাগে নাকি?
ওই যে বস্তা নিয়ে আইলে নৌকা দিলে একটু নজদিক হয়ে মানে দূর কম হয়।
ও, বুঝতে পারছি।
ওই যে ঘুরে আন লাগে।
ঠিক আছে, তাহলে যান, কালকে দেখা হবে। বেরোইছি কাজে, বিকালবেলা হয়ে গেছে। সাধারণত যে কাজগুলো করি সেটাই করতে হইতেছে। তখন ঠান্ডাও পড়তেছে ভালো। বাবা বলতেছে লেপ বের করার জন্য, কারণ সাধারণত কাঁথা গায়ে দেয়, কাঁথাতে আর হচ্ছে না। তো ভাবছি পরে টরে এসে লেপ বের করে দেবো বাবাকে।
দিনে যেরকম ওয়েদার থাকে মনে হয় না রাতে ঠান্ডা পড়বে, কিন্তু আসলে রাতে অনেক ঠান্ডা পড়ে, নিজেই বুঝি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনারা সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।